আজকে মামাকে পাইলাম।
সব মামা একসাথে আজকে।
হ্যাঁ, সব মামা একসাথে, সব মামা, সব মামারা একসাথে ভালো কথা, আসল মামা না পাইলে হয়েছে।
না, আসল মামা তো ইয়া আছে যে বাম দিকে, বাম দিকে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনেক দিনের ইচ্ছে ছিল সাথে মামার সাথে একটা ট্যুরে যাওয়া, তো সৌভাগ্যক্রমে ওনার সাথে দেখা হয়ে গেল। তো আজকে এই ট্যুরে এসে খুব ভালো লাগলো। এখানকার যারা এসেছেন অভিজ্ঞ অভিজ্ঞ ট্যুরিস্ট, যারা হচ্ছে বিভিন্ন বড় বড় একটি অ্যাডভেঞ্চারে তারা সাধারণত গিয়ে থাকেন, আজকে তাদেরকে পেয়ে গেছি। এরই সাথে সাথে আজকে যাওয়ার কথা ছিল না যদিও বা, তো কাকতালীয়ভাবে পরিস্থিতির কারণে বৃষ্টির পরিস্থিতির ভালো ছিল, যার দরুন আমরা সবাই চলে এসেছি।
সেই মজা এখানে।
আজকে সে একটা আনন্দ উল্লাস, সবাই আনন্দ মেতে উঠছে। দেখছেন সেই সমুদ্র থেকে কত ফিট উঁচু সেটা আপনারাই বলে যাবেন, কত কত ফিট উঁচু হতে পারে এই সীতা পাহাড়। তো আমরা কর্ণফুলী নদীর বাঁকটি দেখছি, কি অসাধারণ প্রকৃতি। তো বন্ধুরা, আপনারা যারা আসবেন তারা তাদেরকে অবশ্যই বলবো, আপনারা অবশ্যই সব কিছু লোকাল যেসব পরিস্থিতি সেটাকে মেনটেন করতে হবে। এখানকার জুম আছে, ফসল আছে, যাতে ফসলগুলি নষ্ট না হয় সেজন্য আপনাদেরকে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। যারা যে যারা জুম চাষে, তারা সারা বছরে একবারে তারা জুম চাষ করে থাকেন, সেই জুম যাতে ধ্বংস না হয়, নষ্ট না হয় সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। যারাই আসবেন তারা অবশ্যই জুমের পাশে যাওয়ার চেষ্টা করবেন না, কেননা এই ফসলগুলি অনাকাঙ্ক্ষিতভাবে অনিচ্ছাকৃতভাবে অনেক সময় নষ্ট হয়ে যায়। দেখছেন এটি হচ্ছে কর্ণফুলী নদী, এটা রাঙ্গুনিয়া সাইডে আমি এই মুহূর্তে যেটা দেখাচ্ছি, এটি পেপার মিল দেখা যাচ্ছে এবং যেটি হচ্ছে সীতা পাহাড়ের উঁচু উঁচু বটগাছ, সেই বটগাছের নিচেই।
হ্যাঁ হ্যাঁ, শেষ শেষ। এই যে তারা এনজয় করতেছে বৃষ্টি ভিজে।
তো এরপর পরে অনেকে আমাদের সফর সঙ্গী ছিলেন, বৃষ্টি পড়েছে, বৃষ্টি ঝুমঝুম করে বৃষ্টি পড়ছিল, এমন সময় হঠাৎ করে একদম বৃষ্টিতে সবাই ভিজে আনন্দ উল্লাস নিয়ে ব্যস্ত সবাই। তো এরপর পরে আমরা কিছুক্ষণের মধ্যে আমরা ফিরবো। তো ছোট্ট ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম। এই যে জুম, এই জুম দিয়ে আমি চলে এসেছি। তবে এখানকার লোকাল যারা আছে এদের মানা হচ্ছে জুম দিয়ে যাওয়া।
জমির ফুল ফসলগুলো নষ্ট হয়, ফুল ফল যেগুলি আছে, এই কারণে এদিক দিয়ে যাওয়া মানা আছে। তাই বন্ধুরা আপনারা জুম দিয়ে যাবেন না। আমরা সতর্কভাবে আমরা এসেছি এবং আমরা ব্যাক করেছি সুস্থভাবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আগামীতে দেখা হবে নতুন জায়গায় নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, বাই বাই। আমাদের টিম নিয়ে আমরা এখন ছুটে চলেছি আমাদের গন্তব্যে। আমরা ফিরে গেছি সেই নির্দিষ্ট যেখানে আমরা ফিরে যাব, এটি হচ্ছে কাপ্তাই। কাপ্তার পাড়ে আমরা চলে এসেছি। ওকে বন্ধুরা, দেখা হবে আবার। Good bye.